Good evening friends, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে কিন্তু আজকে ভিডিও করতে চলেছি। তো যে রিক্রুটমেন্টটা নিয়ে তোমাদের সামনে ভিডিও করতে চলেছি সেটি হচ্ছে recruitment to the post of sub inspector, sub inspector unmanned, sub inspector unmanned and sergeant in Kolkata Police 2023। এছাড়াও recruitment to the post of constable in West Bengal Police 2024, recruitment to the post of constable lady constable in Kolkata Police 2024 এবং recruitment to the post of sub inspector unmanned and sub inspector unmanned in West Bengal Police 2024, এই রিক্রুটমেন্টগুলো সম্বন্ধে। তো আজকে ভিডিওটা সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। এই ভিডিওটা তোমাদের যত গ্রুপ রয়েছে সেই গ্রুপে বেশি বেশি করে শেয়ার করবে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে, যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়। এবং অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গিয়ে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি একটা করে লাইক করে দিতে কিন্তু বন্ধুরা ভুল করবে না। তো চলো কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করে দিই। প্রথমত বলে রাখি, এটা নিয়ে তোমরা প্রচুর হতাশগ্রস্ত, প্রচুর কমেন্ট করছে এটা নিয়ে, অনেকে রিকোয়েস্ট করছে এটা নিয়ে ভিডিও বানানোর জন্য, কারণ তোমরা অনেক জায়গায় শুনছো তোমাদের পরীক্ষা নাকি 2024-এ হবে না, 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারির পর মার্চে কেউ কেউ বলছে, এরকমভাবে তোমরা কিন্তু বিভ্রান্ত হয়ে পড়ছো। তো দেখো, গত ভিডিওতে আমি যেটা বলার তোমাদের ক্লিয়ার কাট বলে দিয়েছি, আজও তোমাদের সামনে আমি ক্লিয়ার কাট কিন্তু বলতে চলেছি। প্রথমত বলে রাখি, তোমাদের kp si 2023 যে রিক্রুটমেন্টের কথা বারবার আমাকে নিয়ে কমেন্ট করা হচ্ছে, এর আগের ভিডিওতে আমি ক্লিয়ার কাট বলে দিয়েছি এই রিক্রুটমেন্টটা নিয়ে কোনো রকম আপডেট নেই, ঠিক আছে? কোনো রকম আপডেট যদি না থাকে তোমাদের জন্য একই জিনিস নিয়ে উল্টো পাল্টা ভিডিও বানিয়ে কি কোনো লাভ হবে? নিশ্চয়ই লাভ হবে না। তোমরা একটা এসআই অ্যাসপিরিয়েন্ট, মানে তোমরা সবথেকে বেশি মানে তোমাদের বোঝা উচিত আমি কি বলতে চাইছি কথাটার মধ্যে। কোনো কিছু এটা নিয়ে ঠিক হয়নি, এটার সমস্ত কিছু দেরি আছে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের কি বলি এখন, এটা নিয়ে কোনো আপডেটই নেই, ঠিক আছে? ওবিসি কেস মেটার পর এটা নিয়ে মিটিং হবে, তারপরে রেজাল্টের ডেট, তারপরে পিএমটি এবং পিটির ডেট। তবে এটুকু বলি, তোমাদের প্রসেস যখন শুরু হবে তারপরে কিন্তু সময় পাবে না। সেক্ষেত্রে তোমরা যারা মোটামুটি অনেক মানে ভদ্রস্থ একটা স্কোর করে রয়েছো তারা গ্রাউন্ডটা প্র্যাকটিস করো, কারণ গ্রাউন্ডটা থেকে মানে result থেকে গ্রাউন্ডের যে ব্যবধান সেটা কিন্তু কম থাকবে। সেক্ষেত্রে তোমরা এখন মাঠটা প্র্যাকটিস করতে থাকো, এটুকুই তোমাদের বলা, ঠিক আছে? তো চলো এবার মেন আপডেট যেটা তোমাদের সামনে দিতে চলেছি, recruitment of the post of constable lady constable in Kolkata Police 2024। এই রিক্রুটমেন্টের এক্সাম তোমাদের কিন্তু আমি আগেও বলেছি, এখনও বলছি, তোমাদের কিন্তু ডিসেম্বর মাসেই কিন্তু এক্সামটা হবে, ঠিক আছে? তো তোমাদের ওবিসি কেস রয়েছে, ঠিক আছে, যেটা সম্ভবত 23 তারিখ এটা ডেট করা হয়েছে। তো 23 তারিখে ওবিসি কেসের একটা গুরুত্বপূর্ণ কিছু আপডেট আমরা ওখান থেকে কিন্তু পাবো, ঠিক আছে। তো বর্তমানে এখনও পর্যন্ত তোমাদের কোনো রকম ডেট পিআরবি থেকে কোনো রকম ডেট কিন্তু ঠিক করা হয়নি বা এটা নিয়ে কোনো রকম আলোচনা করা হয়নি। জাস্ট এই মাসটা তোমাদের ধরে রেখেছে, ডিসেম্বর মাসের প্রথমের দিকে কিন্তু তোমাদের KP constable, again I repeat, December মাসের একেবারে শুরুতে কিন্তু kp constable 2024 এক্সামটা হওয়ার সবথেকে বেশি একটা সম্ভাবনা, সবথেকে বেশি চান্সেস কিন্তু রয়েছে, ঠিক আছে, একদম প্রথমে হওয়ার, ঠিক আছে। তারপরেই এই মাসেই তোমাদের কিন্তু আরও একটি এক্সাম হবে, সেটি কিন্তু তোমাদের সামনে আমি বলতে চলেছি। Recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector armed branch in West Bengal Police 2024, অর্থাৎ এই রিক্রুটমেন্টটা এক্সামও কিন্তু তোমাদের ডিসেম্বর মাসের কিন্তু হতে চলেছে, যেটা একদম যেটুকু আপডেট রয়েছে মিডিলে হওয়ার চান্সেস রয়েছে। কারণ মিডিলে তোমাদের হওয়ার চান্সেস কারণ বেশি হচ্ছে যে মিসলেনিয়াস যে পরীক্ষাটা হওয়ার কথা আছে পিএসসি, সেই ডেটটা কিন্তু একটু চেঞ্জেস হবে। যেটুকু খবর রয়েছে ওটা হয়তো 2025-এ কিন্তু পরীক্ষাটা হবে। সেক্ষেত্রে ঠিক আছে, তোমরা ওই সপ্তাহ ধরে রাখতে পারো, তোমাদের কিন্তু WBP SI হওয়ার চান্সেস সবথেকে বেশি বা তার নেক্সট উইকে হওয়ার চান্সেস সবথেকে কিন্তু বেশি রয়েছে, ঠিক আছে। আর wbp constable যেটা নিয়ে তোমরা মানে বারবার জানতে চাও, recruitment to the post of constable in West Bengal Police, এটা কোনো রকম ডেট, কোনো মান্থ, কোনো কিছু ঠিক হয়নি। এর পরীক্ষা 2025-এই হবে, কবে হবে সেটা কিন্তু তোমাদের পুজোর পর কিন্তু ডিসাইডেড হবে। পুজোর আগে আপাতত তোমাদের 23 তারিখে ওবিসি কেস মেটার পর, ঠিক আছে, এই যে দুটো পরীক্ষা ডিসেম্বর মাসে যে দুটো পরীক্ষা নেওয়ার কথা বললাম, তার ডেটটা কোন উইকে এক্স্যাক্টলি হবে, ঠিক আছে, সেটা কিন্তু ডিসাইডেড হবে আফটার 23 তারিখ, ঠিক আছে। অর্থাৎ ওবিসি কেসের কী হবে সেটা দেখার পরেই কিন্তু পরীক্ষার ডেট নিয়ে আলোচনা করা হবে। যে বা যারা বলছে অমুক তারিখে মিটিং, অমুক তারিখে রোড, মানে এই যেগুলো তোমরা গ্রুপে দেখতে পাচ্ছ যে এই 2025 সম্পূর্ণ ফেক, এইসব কথা একদম তোমরা মানে নিজের প্রিপারেশান তোমরা নিজেরাই চালিয়ে যাও, ঠিক আছে। কোনো রকম অফিসিয়ালি কোনো ডেট এখনও পর্যন্ত ঠিক হয়নি টিল now, ঠিক আছে। কোনো রকম ডেট ঠিক হলে আমি তোমাদের সবার প্রথম জানিয়ে দেবো, সেটা কিন্তু তোমাদের বলে রাখলাম, ঠিক আছে। kp si নিয়েও বলে দিলাম, kp si পরীক্ষার result কিন্তু দেরি আছে, পুজোর পরেই হয়তো ধরে চলো এর প্রসেস শুরু হবে, ঠিক আছে। তো নতুন বিজ্ঞপ্তি নিয়ে অনেকে অনেক রকম কথা শুনছে, ক্লিয়ার কাট তোমাদের সামনে আজকে বলে দিচ্ছি, এক্সাইজের কোনো রকম ভ্যাকান্সি এই ইয়ারেও আসছে না, ঠিক আছে। তারপরে তোমাদের অনেকে শুনছো WBP SI, সেটাও একদম ডিসেম্বরের থার্ড উইক বা ধরে চলো 2025-এই আসবে, যেটুকু শোনা যাচ্ছে যে যেটা মানে আসার কথা, কিন্তু সেটা 2025-এই ধরে চলো, ঠিক আছে। কনস্টেবল নিয়ে অনেক শুনছে, সেটা আমি পরে তোমাদের আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। kp si নিয়েও নতুন ভ্যাকান্সি, সেটাও আমি পরে আপডেট তোমাদের নতুন বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আমি বলে দেবো, ঠিক আছে। তোমরা পরীক্ষা নিয়ে যারা চিন্তিত রয়েছে তাদেরকে বলছি ডিসেম্বর মাসেই পরীক্ষা হবে, এটুকু আমার কাছে আপডেট রয়েছে, ঠিক আছে। আশা করি তোমাদের সমস্ত কিছু প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না, আর ভিডিওটাতে প্রচুর পরিমাণে শেয়ার করবে আর একটা করে লাইক করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, নাইট।